নুন টুন টেস্ট ঝালমুড়ি লেগে যাবে, ঝালমুড়ি তো লেগে যাবে। এই এইটা চলে এসছে ভিডিওতে। ওইদিকে
Hello everyone, welcome back to my channel Grace and Gorgeous. আজ আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সবার আগে তোমাদেরকে জানাই শুভ দীপাবলি অ্যান্ড হ্যাপি দিওয়ালি। আজকের ব্লগটা কালী পুজো নিয়ে। তো আমাদের এইবারে কালী পুজোটা একটু ইন্টারেস্টিং, একটু এক্সাইটিং। সো তোমাদেরকে তার আগে তোমাদেরকে জানাই যে এই প্রত্যেকটা কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো সবটাই কিন্তু সৈকত অর্গানাইজ করে, খুব ভালোভাবে অর্গানাইজ করে, খুব মজা হয়। আমরা খুব এক্স মানে খুব এনজয় করি প্রত্যেকটা মোমেন্ট। পুজোর মাঝখানে খুবই আনন্দ হয়, সবার সাথে আড্ডা হয়, দারুণ দারুণ খাওয়া দাওয়া হয়, খুব মজা হয়। আর কালী পুজো তো স্পেশালি বাজিও ফাটানো হয়, মানে আমরা খুবই এনজয় করি। ইন্ডিয়ার বাইরে থেকে এরম একটা নতুন মানে একটা নতুন এক্সপিরিয়েন্স এত এনজয় করি, মানে সত্যি মানে এটা ভাবাই যায় না আমার কাছে। সো এইবারের কালী পুজোটা একটু এক্সাইটিং, কারণ মানে তোমাদেরকে বলি এবার। তো প্রত্যেক বছরই আমাদের কালী পুজোতে স্টল দেওয়া হয়। স্টল মানে এখানে সবাই নিজেদের মতন করে খাবার আনা হয় আর সেই খাবারটাই সেল করা হয়। তো এইবারে আমরা সব বন্ধুরা মিলে, মানে আমাদের পুরো গ্রুপ সবাই মিলে আমরা কিন্তু স্টল দিচ্ছি। তো তোমাদেরকে তোমরা তোমাদের যদি জানতে ইচ্ছা করে আমরা স্টলে কী কী খাবার দিচ্ছি আর কীরমভাবে কালী পুজোটা এনজয় করেছি, তোমাদের কিন্তু এই পুরো ভিডিওটা দেখতে হবে। তা আমাদের সাথে থেকো, চলো।
আমরা এখন সবাই মিলে স্টলের জন্য খাবার বানাচ্ছি। আমাদের তিনটে খাবারের আইটেম হবে স্টলের জন্য। এবার এইবারে যেহেতু প্রথমবার তাই তিনটে আইটেমই করছি, তেমন একটা বেশি আইটেম করছি না। এদিকে দেখো কয়েকটা এগস পিসেস করে রাখা আছে, আর এদিকে ডেভিলের শেপ দিচ্ছি আমরা। আর অলরেডি কয়েকটা শেপ করে আমরা এখানে রেখে দিয়েছি ডেভিলের শেপ করে। এই যে এদিকে দেখো এগুলো, এই এতগুলো ট্রে আছে। আমাদের একশো চল্লিশটা মতন mutton egg devil and chicken egg ডেভিলের মতন পিস হবে। আর এদিকে অভিক দ্বারা অন্য একটা আইটেম বানাচ্ছে।
আচ্ছা, এই এই এইটাও চলে এসছে ভিডিওতে। ওইদিকে মেন অ্যাট ওয়ার্ক, এয়ারবিএনবি।
এরা এরা ডিম কেটেছে, ডিম।
ডিম কেটেছে, হ্যাঁ, বিশাল কাজ করেছে আজকে।
এইটা দেখো, এটা দেখো,
দে, দে, নাহলে আজকে শেষ হবে না একদম।
এই চপের সাইজ দেখছো?
হেভি।
Bomb bomb.
এদিকে আমাদের মাস্টার শেফ অভিক প্রচুর কাজ করছে।
Helper sous chef, sous chef.
ইয়েস।
আর এটা হলো স্টলের পোস্টার। এই পোস্টারটা আমি বানিয়েছিলাম, আর এইগুলোকে এখন ছেলেরা মিলে হাইলাইট করছে। আর ওদিকে বাকি মাটন এগ ডেভিল আর চিকেন এগ ডেভিল বানানো কমপ্লিট। এই যে এখানে ট্রেতে করে রাখা আছে দেখো, এখানে একশো চল্লিশটা মতন পিস আছে সব মিলিয়ে। এবার শুধু ভাজার পালা। আর এই ডেভিলগুলো কাল ঋতুপর্ণা আর অভিজ্ঞতা মিলে দুপুরে ভাজবে, কারণ বেশি আগে ভাজলে ক্রিসপিনেসটা থাকবে না চপগুলোতে, তাই কাল দুপুরে ওরা দুজন মিলে ভাজবে। ডিনারের আয়োজন করেছি ঋতুদি আর অভিজ্ঞতা মিলে। ফ্রাইড রাইস আর চিকেন প্রত্যেকটা খাবার খুবই ভালো হয়েছিল। এবার আমাদের কাজ শেষ, খেয়ে দিয়ে এবার বাড়ি যাব। কাল সকালে দেবস্মিতাদের বাড়িতে আরেকটা আইটেম রান্না হবে।
The next day.
সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছি দেবস্মিতাদের বাড়ির উদ্দেশ্যে। ওখানে গিয়ে আরেকটা আইটেম তৈরি হবে, ওরা অলরেডি কিছুটা কাজ এগিয়ে রেখেছে, বাকিটা আমরা গিয়ে একসাথে সারবো। গতকাল রাতে তোমরা তো দেখলেই দুটো আইটেম বানানো হয়েছিল, আর এখন আরেকটা আইটেম হবে। আজই পুজো, খুব এক্সাইটেড লাগছে। এখন আমাদের এখানে বানানো হচ্ছে দহিবাড়া। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, mutton and chicken egg devil আর দহিবাড়াই আমাদের স্টলের অ্যাট্রাকশন। এখন বড়াটা ভাজা হচ্ছে, তারপর নুন জলে ডোবানোর পর দহি দিয়ে ম্যারিনেট করতে হবে। এখানে ডালটাকে গ্রাইন্ড করা হচ্ছে মিক্সারে। আমাদের দহিবাড়ার ফিফটি টু হান্ড্রেড প্লেটস ধরা হচ্ছে স্টলের জন্য। এবার অন্য কথা বল।
না, আমি বলছি অরিত্রকে তুলবি, অরিত্র যখন ফেটাবে, অরিত্র যে কাজটা করছে অরিত্র ক্রেডিট পাওয়া উচিত ডেফিনেটলি।
হ্যাঁ, ওর পাওয়ারের ইয়ে কে পাওয়ারকে অবিশ্বাস করা হয়েছে,
হ্যাঁ,
বাড়িতে তো কোনোদিন ইন জেনারেল ডুবো তেলে ভাজি না, মানে শ্যালো ফ্রাই করি, হ্যাঁ, নিজেদের খাওয়ার জন্য।
কিন্তু এটা হ্যাঁ এখানে
হ্যাঁ, তো হ্যাঁ,
এইটা তো বাইরের জন্য। আচ্ছা, অরিত্রকে এটা ফাটাতে দিতে হবে।
It will be fun.
It will be fun.
হ্যাঁ, প্রথমবার।
হ্যাঁ অ্যাকচুয়ালি একটা অন্য এক্সপিরিয়েন্স হবে আমাদের প্রথম বিজনেস।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এইটা যদি সাকসেসফুল হয় তাহলে পরের বছর আরেকটা করা যাবে।
পরের বছর স্টল আরো বড় হবে।
হ্যাঁ, এরকম একটু বাড়িতেও তো কাজ করতে পারবো।
বাড়িতে সব কাজ তো শিখিয়ে দিলাম, এখন তোমার দায়িত্ব সব কাজ।
তাই তুমি শিখিয়েছো বাবা?
অরিত্র তোকে কাজ শিখিয়েছে?
হ্যাঁ, তাহলে তো দেখো কি সুন্দর বড়াগুলো ভাজা হয়েছে, পুরো লাল লাল হয়েছে। অনির্বাণ দাই বড়াগুলো ভাজছে, আরও কিছুটা ভাজা বাকি আছে, সেটা কমপ্লিট হলেই আমরা বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে বেরোবো দিওয়ালি সেলিব্রেট করার জন্য। ঠিক আছে।
আমাদের বড়াগুলো মাস্ট বি ভেরি প্রাউড, এতগুলো লোক মিলে।
বড় বড় মাছ ভেরি প্রাউড, এতগুলো লোক খাচ্ছে।
সোনালিকে দেখো সব। গায়ের জোরে নাচছো। আমি হাত পাগুলো এবারে মানে কালকের পরের থেকে ইয়ে হয়ে আছে।
বাপরে, এত চাপের মধ্যেও এরা আবার দেখো লাঞ্চ বানিয়েছে আমাদের জন্য, লুচি আর ঘুগনি। যদিও অনেক দিন পর লুচি খাচ্ছি, ঘুগনিটা তো পুরো ইয়াম্মি ছিল। দহিবাড়া বানানো কমপ্লিট করে আমরা বাড়ি গিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন আইসিআইসি হলের জন্য। এখন বিকেল পাঁচটা বাজে। তোমাদেরকে তো আগেই বলেছি সৈকতের সব পুজোই আইসিআইসি হলেই হয়, সো সেখানেই যাচ্ছি। আমাদের একটু আজকে তাড়াতাড়ি যেতে হচ্ছে, কারণ সাড়ে পাঁচটার মধ্যে আমাদেরকে স্টলটা রেডি রাখতে হবে। আর এইটা হলো আমার দিওয়ালি লুকস। অরিত্রকে তো দেখছোই, ও পাঞ্জাবি পরেছে। ওদের আর কি বলো, ছেলেদের তো কোনো সাজতেই হয় না, মেয়েদেরই সব জ্বালা, কি আর বলবো। তোমরা তো এই রাস্তাটা চেনোই, এই সেই হিন্দু টেম্পল। যাই হোক, চলো এবার ভেতরে যাওয়া যাক। আমাদের আসার আগেই অলরেডি এখানে স্টল সেট আপ করা হয়ে গেছে। এখানে দেখো স্ক্যানার আর ক্যাশের দুটোরই ব্যবস্থা রয়েছে, আর সবাই খুব সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখেছে।
কোন
ইনি আবার শাড়িটা ঠিক করে নিল,
নইলে বোতল থেকে ঢালতে খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি ভালো লাগছে দেখো।
ওই জায়গায় একটা ঢেলে দাও, ওখান থেকে চামচ, ওই একটা চামচ।
আর আর এই যে ইনি আরেকটা কি সুন্দর সেজেছে শাড়িটা পরে, দেখো আমার শাড়িটা সুন্দর শাড়িটা গো, সিরিয়াসলি সুন্দর, খুব ভালো লাগছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শাড়িটা ভালো করে দেখাই।
আর ওই যে ঋতুপর্ণা দিয়েই দেখি একটু, ওরে বাপরে,
যে আমাদেরকে ধোকা দিয়েছে, ধোকা দিয়েছে, শাড়ি পরেনি।
না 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 ঠিক আছে, যে যেটা নিয়ে কমফোর্টেবল। শাড়ি কোমরে গুজে একদম আমি রেডি সার্ভ করার জন্য। আজ আমি দোকানদার হয়ে গেছি, আর ইনি হলেন আমাদের ফার্স্ট কাস্টমার। সোনালি এখানে দহিবাড়াটা দুভাগ করে দিচ্ছে। এবার আমি গার্নিশ করব একটু বিট নুন দিয়ে, তারপর একটু মশলা দিলাম, তারপর লঙ্কার গুঁড়ো, তারপর সামান্য একটু ধনে পাতা আর তেঁতুলের চাটনি। লাস্টে ঝুরি ভাজা দিয়ে সার্ভ করছিলাম।
না না, আচ্ছা বলো সবাই বলো। আচ্ছা বলো ভাই, শোনো, এটা চিকেন চপ, এটা মাটন চপ, আর দই বড়া আমার সাউথ ইন্ডিয়ান হাজবেন্ডের জন্য একটা দাও। আর এটা মাটন, একটা মাটন। আচ্ছা পরের পরটা তোমার।
কি করবো, আমার মনে হচ্ছে সে থাকবে না বেশিক্ষণ।
না না, আছে, অনেক স্টক আছে আমাদের।
অনেক আছে, পরে বলে দিও।
একদম। রিফিল হতে থাকবে।
কোনো জিনিস বেশিক্ষণ থাকে না।
তোমাদেরকে বলেছিলাম না এখানে অনেকগুলো স্টল থাকবে। এই যে আমাদেরই পাশে একটা আরেকটা স্টল সেট আপ করা হচ্ছে, এটা গোপা দিদির।
জেলো, হ্যাঁ জেলো হবে।
আমি ক্যাশ দেখতে চাই, কন্ট্রাক্টে ক্যাশ আছে। হ্যাঁ বেল করলে হবে না ভাই,
হ্যাঁ
না না ছোটটা ছোটটা সামনেরটা, হ্যাঁ ছোটটা। এ পুরো বরবাদ করবে রে ও, টমেটো কেচাপ কেচাপ।
এই এই সোমো
দেখো কত লোক এসেছে, খুব জমজমাট লাগছে কিন্তু। আমাদের স্টলে কিন্তু বেশ ভালোই বিক্রি হচ্ছে। প্লাস আমাদের ওই পাশে আরেকটা জায়গাতে রিখিয়া দিদিরাও বসেছে, তাদেরও স্টল বেশ ভালোই বিক্রি হচ্ছে। চলো তোমাদের গোপা দিদির স্টলে কী কী আছে দেখাই।
দাঁড়িয়ে পড়েছে, এগুলো ইউটিউবে যাবে, তুমি তো জানো। হ্যাঁ কাজ করছে এই যে। আর এদিকে সবাই গল্প করছে। ও
ওই বলে, ও এখন বসে বসে বলছে অনেক হচ্ছে, এবারে একদম ডিরেক্ট নেক্সট ইয়ার। আমি বললাম, ঠিক আছে চলো।
ওই ওই দিন হলে একটু ফোন করা যায়, একটু একটুক্ষণ হয়ে আসে। এই তো শ্রেয়া।
এই যে আমাদের
আমাদের অলরেডি মাটন ডেভিল শেষ, যা আনা হয়েছিল সব শেষ, শুধু চিকেন এগ ডেভিলটাই বাকি রয়েছে। ইভেন দহিবাড়াটাও অনেকটা শেষের। চলো তোমাদের মাকে একবার দেখাই, কি সুন্দর লাগছে দেখো মাকে, খুব সুন্দর সাজিয়েছে। এখানে এখন মায়ের পুজো হচ্ছে।
সবাই এখানে খুব ভালো ফিডব্যাক দিয়েছে আমাদের খাবারগুলোতে। একটা কথা কি বলতো, সেল করে প্রফিট করাটা যতটা না আনন্দের, তার থেকেও বেশি আনন্দ হলো সবাই একসাথে মিলে এইসব অর্গানাইজ করা। খুব মজা হয়েছিল এই কদিন, নতুন এক্সপিরিয়েন্সও হলো। সৈকতে সবার ভালো লেগেছে আর সবাই খুব সাপোর্টও করেছে, যেটা সত্যি ভালো লাগলো। ইনি হলো রিখিয়াদি, ইনিও অনেক রকম খাবারের স্টল দিয়েছিল। পুজো শেষ হলেই হবে ফায়ারওয়ার্কস, দেন স্টলটাও ধীরে ধীরে র্যাপ আপ করব এবং তারপর ডিনারেরও অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
এই আমায় আমায় আবার উড়িয়ে দিস না তোরা আগুনে।
বাজি ফাটিয়ে ডিনার কমপ্লিট করে আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। খুব এনজয় করেছি। আগের বছরের থেকেও এই বছরের কালী পুজো আমাদের কাছে মেমোরেবল হয়ে থাকবে, কারণ আমাদের একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো এবং আরও ভালো লাগলো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আশা করি তোমরাও সকলে কালী পুজোতে অনেক আনন্দ করেছো এবং মায়ের কাছে এটাই প্রার্থনা করি প্রতি বছর আমরা সকলেই যেন এইভাবে মজায় ও আনন্দে কালী পুজো কাটাতে পারি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে likeandsubscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।